আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকের নিউজের শিরোনাম হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতার জিও জারি। আমার প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, গত ছাব্বিশ মে এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ শতাংশ থেকে বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশে উন্নতি করে সম্মতিপত্র দিয়েছিল অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। তারই তিন দিনের মাথায় আজকে এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতার জিও জারি করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। আমি নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি। নিউজটি প্রকাশিত হয়েছে দৈনিক শিক্ষা ডট কম অনলাইন পোর্টালে। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। বিস্তারিত নিউজে বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার সরকারি আদেশ জিও জারি হয়েছে। মন্ত্রণালয়ের জিও জারির পর এটি আইবাস ডাবল প্লাসে পাঠানোর জন্য বলা হয়েছে। প্রথম ধাপে উৎসব ভাতা পাবেন মোট তিন লাখ সাতাত্তর হাজার পাঁচশো সাতানব্বই জন শিক্ষক কর্মচারী। এর মধ্যে স্কুলের দুই লাখ নব্বই হাজার পাঁচশো পঞ্চাশ জন ও কলেজের সপ্তাশি হাজার সাতচল্লিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছে। কর্মকর্তারা জানান, এবার শীঘ্রই শিক্ষকদের কাছে উৎসব ভাতার টাকা পৌঁছে যাবে। এর আগে ছাব্বিশ মে এমপিওভুক্ত বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর সম্মতিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এতে উৎসব ভাতা বাড়ানোর সরকারি আদেশ জিও জারি করে তার চার কপি অর্থ বিভাগে পাঠাতে বলা হয়েছিল। এ ভাতা প্রশাসনিক মন্ত্রণালয়ের আদেশ জারির তারিখ হতে কার্যকর হবে বলে জানানো হয়েছে। আসন্ন ঈদুল আজহার মূল বেতনের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন শিক্ষকরা। তবে কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানো হয়নি, এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তারা। চিঠিতে বলা হয়, শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা উল্লিখিত শর্ত পালন সাপেক্ষে সরকারি অংশের এক মাসের মূল বেতনের পঁচিশ শতাংশ থেকে বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশে নির্ধারণ করা হলো। প্রিয় দর্শক শ্রোতা, স্যার ম্যাডাম, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতার জিও জারি হয়েছে। আইবাস ডাবল প্লাসে টেকনিক্যাল কাজ সম্পন্ন করার পরে খুব দ্রুত জুন মাসের তিন তারিখের মধ্যে শিক্ষকদের অ্যাকাউন্টে যাবে বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।